আজকে 14,000 টাকা থেকে শুরু আজকে আমাদের Full package.
কত টাকা থাকবে বাজেটটা? 14,000 টাকায় full package.
Casing হিসেবে রেখেছি আমরা ভ্যালুটপের। মনিটর হিসেবে দিচ্ছি হলো এই সনিকেরই
ইসোনিকের একটা মনিটর থাকবে, সুন্দর একটা লাইটিং সব থাকবে। i3 12 gen.
12,100 model, 12 MB cash পাবেন, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। সাথে থাকছে মাদারবোর্ড, আসুসের প্রাইম H610MF সিরিজের একটা মাদারবোর্ড।
এরপর থাকবে মাদারবোর্ড। আচ্ছা, তারপর
আর আমরা এসএসডি দিচ্ছি 256 জিবি অ্যাপাচার ব্র্যান্ডের, একবারে স্মার্টের অথরাইজ প্রোডাক্ট, স্পিকার সহ একটা মনিটর।
256 থাকতেছে স্পিকার সহ, চমৎকার 22 ইঞ্চি একটা যারা উড়াদুরা গেম করতে চান, উড়াদুরা সব কাজ করতে চান, এই রাইজেন 5600 জি পিসি পাওয়ারের গেমিং একটা কিবোর্ড এবং মাউস কম্বো প্যাক থাকছে।
এটার ওয়ারেন্টি পাবেন 3 বছর। পিসি পাওয়ার একটা গেমিং কিবোর্ড মাউস একবারে, হ্যাঁ,
অসাধারণ একটা কেসিং, বিগ সাইজের একটা কেসিং।
ম্যাক্স গ্রিনের অ্যাকোরিয়াম কেস।
আচ্ছা দেখেন, আবার চলে আসলাম মাল্টিপ্লানের IT প্লাসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
একটা কম্পিউটার নিতে চাচ্ছি, গেমও করব কাজও করব, সব হবে।
সব পাবেন এখানে, সব হবে।
আচ্ছা, কয়টা প্যাকেজ থাকবে আজকে ভাইয়া?
আজকে 4টা প্যাকেজ নিয়ে আসছি।
চারটা প্যাকেজ থাকবে, একেবারে কম বাজেট থেকে শুরু করে আজকে।
আজকে 14,000 টাকা থেকে শুরু আজকে আমাদের Full package.
কত টাকা থাকবে বাজেটটা? 14,000 টাকায় ফুল প্যাকেজ। আচ্ছা, কি কি থাকবে?
এটার ভিতরে থাকবে i3 i5 third generation একটা প্রসেসর, এটা র্যাম থাকবে DDR3 8 GB 1600 মেগাহার্টজের, 2 বছর ওয়ারেন্টি থাকবে র্যামটার।
থার্ড জেনারেশন প্রসেসর। আচ্ছা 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 আচ্ছা,
সাথে পাচ্ছেন এটা ইসনিকের মাদারবোর্ড 61, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
ইসোনিক মাদারবোর্ড, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটাতে? এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি, আমরা কুলিং ফ্যান হিসাবে দিচ্ছি ডিপ কুলের ব্র্যান্ড রাখছি, এটা চাইনিজ অনেক পাওয়া যায় লোকাল মার্কেটে, এটা দিয়ে পারফরমেন্সটা ভালো পাবেন।
ওকে, আচ্ছা, ডিপকুল থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
কিবোর্ড মাউস হিসেবে রাখছি লজিটেক,
আচ্ছা, কিবোর্ড মাউস লজিটেক।
একবার 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার। ওকে, এরপর থাকবে কি?
ক্যাসিং হিসেবে রেখেছি আমরা ভ্যালুটপের, এটা পাওয়ার সাপ্লাই সহ 2 বছর ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটা।
বেলোটে কেসিং থাকতেছে, খুব সুন্দর একটা কেসিং, 2 বছর ওয়ারেন্টি থাকবে এটার।
জি, মনিটর হিসেবে দিচ্ছি হলো এই সনিকেরই
আচ্ছা, ইসোনিকের একটা মনিটর থাকবে, চমৎকার সুন্দর একটা মনিটর।
এলইডি মনিটর 19 ইঞ্চি, 1 বছর ওয়ারেন্টি থাকবে মনিটরটা,
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজটা কত টাকা আসলো?
14,000 টাকা ভাই।
14,000 টাকায়।
এর কমে কেউ দিতে পারবে না।
বাহ, একেবারে রিজনেবল প্রাইসে ফুল একটা প্যাকেজ। যাদের বাজেট কম, আমি মনে করি এই প্যাকেজটা আপনারা নিয়ে শুরু করতে পারেন,
এটা দিয়ে আপনারা মোটামুটি অফিসিয়াল লেভেলে যা কাজ আছে সব করতে পারবেন, সব করতে পারবেন।
সব করা যাবে এটাতে। ওকে, thank you. চলো নেক্সট প্যাকেজ ভাই,
নেক্সটে রেখেছি i5 6 generation একটা,
i5 6 generation, যেটা সবচেয়ে জনপ্রিয় একটা প্যাকেজ। আচ্ছা, কি কি থাকবে এটাতে?
i5 6 gen একটা প্রসেসর পাবেন, এসএসডি পাবেন 128 জিবি, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 128। আচ্ছা,
ডিপ কুলের একটা কুলিং ফ্যান আছে, এর সাথে মাদারবোর্ড রেখেছি ইসনিকেরই 110 মডেলের মাদারবোর্ড, এটা চাইলে আপনারা আপডেটও করতে পারবেন।
ইসোনিকের মাদারবোর্ড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিং হিসেবে রেখেছি ভ্যালুটপের M200W white, এটা লাইটিংটা দেখান,
বেলোডের কেসিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা লাইটিং সব থাকবে সাদার মধ্যে, বা পিছনে আছে না?
ঠিক আছে এটা। জি, এটারও পাওয়ার সাপ্লাই সহ 2 বছর ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, চমৎকার।
আচ্ছা, আর এটার সাথে মনিটর সম্ভব?
চাইলে বাজেট কমানো সম্ভব, কেসিং যদি নন ব্র্যান্ড দেন তাহলে বাজেট কমে যাবে।
হ্যাঁ কমবে। এটা কত টাকা আসছে?
এটার সাথে র্যাম আছে DDR4 এর দাহুয়ার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম রেখেছি আমরা।
দাহুয়া।
জি, 3200 মেগাহার্টজের র্যাম।
আচ্ছা, দাহুয়া ব্র্যান্ডের থাকতেছে 3200 মেগাহার্টজের 8 জিবি থাকতেছে।
জি জি, 8 জিবি।
আচ্ছা
মাউস কিবোর্ড হিসেবে রেখেছি লজিটেক কিবোর্ডটা, লজিটেকেরই,
আচ্ছা, মাউস কিবোর্ড লজিটেক থাকতেছে 2 বছর ওয়ারেন্টি সহ।
2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। জি, এই প্যাকেজটার সাথে 19 ইঞ্চি একটা ইসনিকের মনিটর দিচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা, ইসনিকের একটা মনিটর থাকবে, চমৎকার একটা মনিটর সহ i5 6 generation জোস একটা প্যাকেজ।
জি,
তাহলে ফুল প্যাকেজ কয় টাকা আসলো ভাই?
এই ফুল প্যাকেজটা 17,000 টাকা দিচ্ছি আমরা।
17,000 টাকা full package i5 6 generation, 19 ইঞ্চি একটা মনিটর দিয়ে, জোস একটা কেসিং দিয়ে, বাহ, গেমিং করা যাবে, চমৎকার।
i5 6 generation, একবার গেমিং সহ করতে পারবেন এই। জি, গেমিং করতে পারবেন।
মাত্র 19,000 টাকায়, 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় চমৎকার একটা প্যাকেজ পেয়ে যাচ্ছে।
মোটামুটি লেভেলে যে গেমগুলো আছে উনি না 17,000 টাকা, 17,000।
যাদের বাজেট কম আমি মনে করি গেমিংও করতে পারবেন, কাজও করতে পারবেন, জোস একটা প্যাকেজ।
জি, এরপরে আমরা রাখছি i3 12 gen দিয়ে 12100 মডেলের।
ওকে, i3 12 gen. আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি করা যেতে পারে?
এটা আপনি 12 MB cash পাবেন, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এটা অফিসিয়াল প্রসেসর।
আচ্ছা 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 আচ্ছা, এরপর থাকবে মাদারবোর্ড।
সাথে থাকছে মাদারবোর্ড আসুসের প্রাইম H610MF সিরিজের একটা মাদারবোর্ড, এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি সহ।
একবারে গ্লোবালের স্টিকার করা, অথরাইজ, একবারে রিপ্লেস ওয়ারেন্টি দিবে, যেটা আপনাকে অন্য কোনো ব্র্যান্ড দিবে না।
আচ্ছা, ও একদম চেঞ্জ করা যাবে। আচ্ছা ওকে, এরপর থাকবে কি?
এরপরে থাকছে টিমের র্যাম থাকছে 8 GB 3200 mega, product life time warranty থাকবে RAM, Product life time.
টিমের একটা র্যাম থাকবে 3200 মেগাহার্টজের, life time. Okay, আচ্ছা, তারপরে
এরপরে আমরা SSD দিচ্ছি 256 জিবি অ্যাপাচার ব্র্যান্ডের, একবারে স্মার্টের অথরাইজ প্রোডাক্ট।
256 থাকতেছে এসএসডি। আচ্ছা, অথরাইজ প্রোডাক্ট সহ, চমৎকার জোস।
জি, অ্যাপাচার ব্র্যান্ড।
আচ্ছা, সাথে থাকতেছে
এরপর কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি লজিটেকের,
লজিটেক। আচ্ছা, কিবোর্ড মাউস কিন্তু লজিটেক থাকতেছে সব থেকে,
লজিটেক। জি, আপনারা চাইলে কারেকশন করে নিতে পারবেন, যে যা যার মতো নিতে পারবেন।
অনেকগুলো নেওয়া যাবে।
সিং হিসেবে থাকছে এটা পিসি পাওয়ারের,
পিসি পাওয়ারের একটা জোস কেসিং রে ভাই, সে একটা কেসিং, সুন্দর একটা কেসিং।
সামনে তিনটা RGB fan থাকবে, পিছনে একটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার, পিছনে কিন্তু আছে দেখেন,
হ্যাঁ, চাইলে আপনারা লাইট চেঞ্জও করতে পারবেন, চেঞ্জও করা যায়।
চেঞ্জ করা যাবে না। আচ্ছা, খুব সুন্দর বিশাল সাইজের কিন্তু একটা কেসিংটা জোস।
জি, এর সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি পিসি পাওয়ারের।
আচ্ছা, আর মনিটর পিসি পাওয়ারে থাকবে।
জি, 200 ওয়াটের, 230 ওয়াট, এটা 80 প্লাস, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ 200। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এর সাথে মনিটর দিচ্ছি হলো আমরা দাহুয়া,
দাও ব্র্যান্ডের একটা মনিটর থাকবে
এটা আইপিএস প্যানেল, 100 হার্টজ, 22 ইঞ্চি একটা মনিটর, স্পিকার সহ একটা মনিটর।
100 হার্টজ স্পিকার সহ, চমৎকার 22 ইঞ্চি একটা 3 বছর, চমৎকার একটা মনিটর সহ আর জোস একটা কেসিং সহ চমৎকার একটা প্যাকেজ।
এটার ওয়ারেন্টি পাবেন 3 বছর, একবার অফিসিয়াল প্রোডাক্ট। হ্যাঁ,
কত টাকা আছে ভাইয়া?
এই পেজটা দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকায়, ফুল প্যাকেজ, সব অফিসিয়াল প্রোডাক্ট।
40,000 টাকা ফুল প্যাকেজ, সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে চমৎকার একটা প্যাকেজ।
জি
Thank you. চলো যাবো লাস্ট প্যাকেজে, এটা রাইজেন দিয়ে পিসি বিল্ড হবে। যারা উড়াদুরা গেম করতে চান, উড়াদুরা সব কাজ করতে চান, এই রাইজেন 5600 জি।
জি, 5600 জি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি কি থাকবে আর?
এটা একটা অফিসিয়াল ইনটেক প্রসেসর থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরটার।
আচ্ছা,
এর সাথে মাদারবোর্ড দিচ্ছি আমরা MSI, একবার official product, B450 MA Pro Max, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটা।
MSI, আচ্ছা Pro Max, okay ওকে,
আমরা দিচ্ছি এটা র্যাম হিসেবে দিচ্ছি অ্যাপাচারের নক্স সিরিজের 8 জিবি 3200 মেগাহার্টজের একটা র্যাম, এটাও প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকে।
অ্যাপাচারের
আমরা এসএসডি দিচ্ছি টিমের, যেটা 5 বছর ওয়ারেন্টি দেয়, 5 বছর ওয়ারেন্টি, একবার official authorize product distribution hub, একবার স্টিকার করা আছে।
টিমের 5 বছর ওয়ারেন্টি সহ, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর ওয়ারেন্টি সহ।
জি।
আচ্ছা, এরপর থাকতেছে
এরপরে থাকছে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আমরা পিসি পাওয়ার একটা গেমিং কিবোর্ড মাউস
পিসি পাওয়ারের গেমিং একটা কিবোর্ড এবং মাউস কম্বো প্যাক থাকছে, খুব সুন্দর লাইটিং সহ, চমৎকার।
একবারে, হ্যাঁ, একবারে ARGB সহ থাকবে, আপনারা চাইলে লাইট অফ অন করতে পারবেন কিবোর্ডে।
সেই সাথে কিন্তু কেসিংটা দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ একটা কেসিং, বিগ সাইজের একটা কেসিং।
কেসিং দিচ্ছি, কেসিং ম্যাক্স গ্রিনের অ্যাকোরিয়াম কেসিং, হ্যাঁ কালার হবে, দুইটাই হবে।
আচ্ছা দেখেন, এটা থেকে সাদা পাওয়া যাবে একটা না? সাদা কালো দুইটা একটা নেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
চমৎকার, লাইট কিন্তু অনেকগুলো আছে, ইচ্ছা করলে আরো লাগানোর জায়গাও আছে আপনাদের জন্য। সেই সাথে বিশাল সাইজের একটা মনিটর না,
সে সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি পিসি পাওয়ারের, জি 2 বছর ওয়ারেন্টি থাকবে।
পাওয়ার সাপ্লাই দেবেন পিসি পাওয়ারের। আচ্ছা, আর মনিটর দেখতেছে দাহুয়ার 100 hertz.
মনিটর দিচ্ছি দাহুয়ার IPS panel 100 hertz borderless, এটারও 3 বছর ওয়ারেন্টি থাকছে অফিসিয়াল, 3 বছর ওয়ারেন্টি দিব, একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি সহ, চমৎকার, thank you. এই ফুল প্যাকেজটা ভাই কত টাকা আসে?
এই ফুল প্যাকেজটা আসছে 39,000 টাকা, 39,000 টাকা,
39,000 টাকা। আগে হ্যাঁ, তাহলে ফুল প্যাকেজ
মাত্র 39,000 টাকা দিচ্ছি, 39,000।
39,000 টাকা, চমৎকার। কি
এরপরও আপনারা যে যার মতো কারেকশন করে নিতে চান যদি দেওয়া যাবে, আপনি বাজেট নিয়ে আসেন, আমরা পিসি দিতে পারবো, সমস্যা নেই।
দেওয়া যাবে? আর এই প্যাকেজটাতে কি কি কাজ করতে পারবো?
এই প্যাকেজটা দিয়ে গেমিং, ফ্রিল্যান্সিং যা কাজ আছে সবই করতে পারবে, সব করতে পারবে।
সব করা যাবে। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিব প্যাকেজগুলো?
এটা নিতে হলে আমাদের অনলাইনে নিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি আসবো কিভাবে?
সরাসরি আসতে হলে মাল্টিপ্লান আসেন, ঢাকা এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লানের level 8, 863 number shop, IT plus.
IT plus. Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।